তো আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। রেডি বলতে জাস্ট একটা শাড়ি পরেছি। তো পরে এবারে যাব। তো আমরা তো দলের সঙ্গে যুক্ত, স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত, ওখানে কাজ করি। তো সেই জন্যই এখন তো চারিদিকে সেবাশ্রম হচ্ছে, তো সেখানে আমাদেরকে ওপর থেকে অর্ডার আছে, আমাদেরকে যেতে হবে। তো দশ দিন সময় আছে, দশ দিনের মধ্যে আমাদের মধ্যে ভাগ করা আছে যে কে কতদিন যাবে। তো আজকে আমার পালা পড়েছে, তো চলো সেখানেই যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটি। আর এখন রেডি হয়ে গেছে, এখন সেখানেই বেরোবো। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফাইনালি দুজনে বেরিয়ে পড়লাম। আর দেখো আমরা গাড়িতে উঠে গেছি, আর সাথে আর একজন রয়েছে। তো টোটোতে গল্প করতে করতে বেশ আনন্দ করতে করতে যাচ্ছি, অনেক কথাও বলছি, এটা ওটা বলছি কাজের ব্যাপারে। তো কাছাকাছি চলে এসেছি, এবারে নামবো। দেখো চলে এসেছি। তো প্রথমটায় ঢুকতে ঢুকতে কেমন কেমন লাগছিলো প্রথম দিন, তো আমার তো প্রথম দিন, তাই কেমন লাগছিলো। তো সবাইকে একটু টাটা হ্যালো হ্যালো করে গেলাম। তো এবার ভেতরের দিকে যাব। তারপরে এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর আমরা যেহেতু একটু দেরিতে এসেছি, অনেকটাই বেলায় এসেছিলাম, বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তো আমি একটু ভিডিও করে নিয়ে তারপরে আমি আমার জায়গায় বসে পড়লাম। আমাকে ওষুধ ডিপার্টমেন্টে বসতে দিয়েছে, তো আমি ওখানেই বসে আছি। দেখো প্রচুর ক্লাস স্টুডেন্টের ভিড়, স্কুল স্টুডেন্ট, এখানে স্কুল আছে কাছেই। তো আজকের এসে দেখছি প্রচুর শুধু স্কুল বাচ্চারাই।
এক।
আগে নাম এন্ট্রি করতে হবে, তারপর রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ডক্টর দেখাতে হবে, তারপর ওষুধ ডিপার্টমেন্টে আসতে হবে। তাই ওষুধ ডিপার্টমেন্টে একদম খালি। তো বসে বসে ভিডিও বানাচ্ছি আর ভিড়গুলো দেখছি, বেশ ভালোই লাগছিলো। প্রথম দিকটায় ভালোই লাগছিলো, কিন্তু যতটা বেলা হচ্ছে দেখছি স্কুল বাচ্চারা কমে গেলে কি হবে, এবারে দেখছি অন্য পেশেন্টরা আসছে, ভিড় হয়ে যাচ্ছে, কাজের চাপ বেড়ে যাচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এসেও খুব ভালোও লাগছিলো। যেহেতু দুপুরের পর খুব ভিড় হবে, তাই আমাদের ঠেলে ঠেলে খাওয়ার দিকে পাঠিয়ে দিল। তো আমার খেতে ইচ্ছা, খাবার একদম ইচ্ছাই ছিল না, কারণ আমি খেয়েই বেরিয়েছিলাম। যেহেতু বারোটার পর এসেছি, তো বাধ্য হয়ে খেতে চলে এলাম, কারণ বাজে দুটো, আর দুটোর পরে আর খাওয়া যাবে না, কারণ অনেক ভিড় হবে। এরপর আমি ভিডিও শ্যুট করতে পারবো না, কারণ কাজের চাপ থাকবে।